প্রকাশিত হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষার ফল। এবছর মাধ্যমিকের মেধা তালিকার প্রথম দশে রয়েছেন মোট ছেষট্টি জন। এবছর মাধ্যমিকে প্রথম হয়েছে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র Adritya Sarkar. অদ্রিতের প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই, নিরানব্বই দশমিক তেতাল্লিশ শতাংশ। রাজ্যে মাধ্যমিকে সেরার সেরা হয়ে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা স্পষ্ট করেছে এই কৃতি ছাত্র। সংবাদ মাধ্যমে এদিন অদ্রিত বলেছে, পড়াশোনা নিয়ে আলাদা করে কিছু ভাবিনি। মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা আছে, চিকিৎসক হতে চাই। তবে আগামী দু বছর অন্য কোনো লাইনে উৎসাহ তৈরি হলে সেই লক্ষ্যে এগোবো। ছোটোবেলা থেকেই গল্পের বই পড়তে ভালোবাসতাম। ভেবেছিলাম ভালো রেজাল্ট করব, এক থেকে দশের মধ্যে থাকব, এটা ভেবেছিলাম। তবে রাজ্যে প্রথম হব এটা ভাবিনি। আমার পছন্দের বিষয় বায়োলজি, তবে অন্য বিষয়গুলির প্রতিও ঝোঁক ছিল। অদ্রিতের কথায়, পড়াশোনার ক্ষেত্রে বাধা ধরা কোনো শিডিউল ছিল না। বাবা মা, দিদি, স্কুলের স্যার, প্রাইভেট টিউটর সবার অবদান রয়েছে। সাহিত্যের প্রতি বিশেষ ভালোবাসা আছে। ছোট থেকে সময় পেলেই গল্পের বই পড়তাম। আগামী বছর যারা মাধ্যমিক দেবে তাদেরও বলবো, বাধা ধরা কোনো শিডিউল ফলো না করলেও সাফল্য মেলে। আমি গড়ে আট থেকে দশ ঘন্টা পড়তাম।
তোমার নাম?
Adritya Sarkar.
এই যে সফলতা, আহ, কেমন লাগছে?
অবশ্যই ভালো রেজাল্ট করেছিলাম, এটা বরাবরই আশা ছিল। তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা একেবারেই আনএক্সপেক্টেড রেজাল্ট, খুবই ভালো লাগছে।
হুম। আহ, কি ভেবেছিলে কত হতে পারতে বা কিছু?
মোর দ্যান সিক্স এইটটি এটা হয়তো এক্সপেকটেশন ছিল, তবে যে সিক্স নাইনটি সিক্স পেয়েছি আমি আউট অফ সেভেন হান্ড্রেড, এটা একেবারে নিত্যই অপ্রত্যাশিত এবং খুবই ভালো লাগছে।
হুম। এই সফলতার পেছনে প্রেরণা কার মূলত? আরে ভাই দাঁড়াও না।
আহ, মূলত সকলেরই মেনলি হচ্ছে আহ, যারা আমাকে ছোটোবেলা থেকে ইন্সপায়ার করেছে, ইনফ্লুয়েন্স করেছে, বাবা মা এবং দিদি, তাদের শিক্ষাকে পাথেয় করে হয়তো আজকে আমি এই রেজাল্টে উপনীত হয়েছি। এবং অবশ্যই যারা স্কুল, আমার রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের যারা টিচিং স্টাফ রয়েছেন কিংবা আমাকে ছোটোবেলা থেকে যারা টিউশন করিয়েছেন, সকলেরই অবদান রয়েছে।
আহ, তুমি লেখাপড়া ছাড়াও আর কি কি কর- ভালোবাসো?
আহ, লেখাপড়া ছাড়া অবশ্যই লিটারেচার এবং চেস খেলতে ভালো লাগে, কুইজিংয়ের প্রতি একটা অ্যাট্রাকশন রয়েছে।
উম, সবাই বলে যে ছোট থেকে দুষ্টুমি অভ্যাস হচ্ছে যারা মেধাবী, তোমার কি ছিল?
আমার মনে হয় না যে আমি মেনলি যে হাতে পায়ে কখনো আহ, আহ, মানে কখনো যে সেরকম দুষ্টুমি আক্ষরিক অর্থে সেটা হয়তো করিনি।
এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ।
আর ছোটোবেলা থেকে বাবা মার পক্ষ থেকে কখনো প্রেশারাইজ করা হয়নি যে পড়াশোনা করতে হবে।
আগামী ভবিষ্যতের প্ল্যান কি আছে?
মেনলি মেডিকেল লাইনে পার্সিউ করার ইচ্ছে রয়েছে, তবে অন্য কোনো লাইনে ইন্টারেস্ট ডেভেলপ করে যদি আমি, তো সেক্ষেত্রেও পার্সিউ করতে পারি।
ভবিষ্যতে যারা মাধ্যমিক পরীক্ষার্থী কি বলবে তাদের উদ্দেশ্যে?
মেনলি টেক্সট বুকটা খুঁটিয়ে পড়তে হবে, বছরের শুরু থেকে পড়াশোনা করতে হবে, রেগুলারলি পড়াশোনা করতে হবে। এবং আহ, যারা গার্জিয়ান রয়েছেন এবং যারা হচ্ছে আমাদের টিচিং টিচার রয়েছেন, যারা স্কুল টিচার হোক বা টিউশন টিচার হোক, তারা যে স্টাডি টিপস দেবেন সেগুলোকে মেনে চলতে হবে, এটাই।
আমার ছেলে।
আচ্ছা, ছেলের এই সাফল্য জেলায় নয়, একেবারে রাজ্যে প্রথম, এর পেছনে মূল চাবিকাঠিটা?
ছেলে নিজে তো বটেই, ছেলে যথেষ্ট পড়াশোনা ভালোবাসে, পড়া নিয়ে থাকে। তার সঙ্গে সব টিচাররা, পাথফাইন্ডার এদের এরাও আছে, সব টিচাররা সবাই হেল্প করেছে, স্কুল সবাই আছে। ওর মা, ওর মা ও ভীষণ হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে বাবা মার মধ্যে কে?
বাবা মায়ের মধ্যে দুজনেই আছি, তবে পড়ার দিকটা বেশি দেখে, ভেতরটা মা, বাইরেটা আমি।
আচ্ছা, কতটা খুশি?
প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি, মানে ভাষায় প্রকাশ করতে পারা যাবে না এই খুশি। ভাবিনি জীবনে ও রান করবে, ভেবেছিলাম যে এক থেকে দশে থাকবে, কিন্তু মানে ফার্স্ট হবে এবং কোনোদিনও মনে হয় না উত্তর দিনাজপুরের বা হয়েছে এর আগে, আমি শুনিনি, আমার শোনা নেই আর কি। এই প্রথম, যার জন্য খুব আনন্দিত।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে ছেলেকে নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা, ওর যখন ও ছোটো থেকে পড়াশোনা ভালোবাসে, যখন থেকে ওর বুদ্ধি হয়েছে ওর একটাই কথা, আমি এইমসে পড়বো, হ্যাঁ মেডিকেল লাইনে যাবো, এইমসে পড়বো, খুব ভালো ডাক্তার হবো, এই রিসার্চ করবো।
আচ্ছা,
এই দেখা যাক ওর ভবিষ্যৎ কী হয়।
আপনি পেশাগতভাবে কি করেন?
আমি ইপিএফ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি।
ছেলের পড়াশোনায় সময় দিতে পারতেন?
হ্যাঁ দিতে হতো, সেটা দিতে হয় আর কি ছেলেকে পড়াশোনার জন্য, না হলে ওটা হয় না। কেন দেওয়া নেওয়া একটা বিশাল ফ্যাক্টর, প্রাইভেটে দেওয়া নেওয়া, দেখাশোনা করা, এগুলো করতে হয়, দিতে হয়, যতটা পারি দিই।